জাদুর সোনা ও রূপোর শাড়ি। অনেক দিন আগের কথা, অনেক দূরে একটা গ্রাম ছিল। চারপাশে সবুজ গাছপালা, ছোট নদী, মাটির রাস্তা আর মাটির ঘর দিয়ে সেই গ্রামটি ছিল সাজানো। গ্রামটির নাম ছিল আলোকপুর। এই গ্রামে সবাই খুবই সরল আর মিশুক ছিল। ওই গ্রামেই থাকতো একটা ছোট মেয়ে, ওর নাম লাবণ্য। বয়স মাত্র নয় বছর। ও ছিল খুবই বুদ্ধিমতী আর সাহসী। ওর বাবা একজন তাঁতি, তিনি কাপড় বোনেন, কিন্তু তাদের খুব অভাব। প্রতিদিনের খাবার জোগাড় করতেও কষ্ট হতো।
মারে, আজকে তো কিছুই করতে পারলাম না। সকাল থেকে একটু শাক পাতা তোলার জন্য পুকুর পাড়ে গিয়ে বসেছিলাম। আমার আগেই এই গ্রামের মানুষজন গিয়ে শাক পাতা তুলে নিয়ে এসেছে। তোর জন্য যে কিছুই রান্না করতে পারলাম না মা।
কে বলছো মা? শুধু কি আমার জন্য? তোমাদেরও তো খাবার হবে না। সমস্যা নেই, আমরা না হয় ভাত আর লবণ মেখেই পানি ভাতের মতো খেয়ে নেব। আমাদের চেয়েও মানুষ আরো অভাবে আছে। আমরা তো দুবেলা খেতে পারছি, এটা নিয়েই আমরা শুকরিয়া আদায় করি। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। লাবণ্য একদিন নদীর ধারে বসে আনমনে ভাবছিল, আমার বাবা মায়ের কত কষ্ট হয়, আমি কি এমন কিছু করতে পারবো যাতে আমাদের জীবন বদলে যাবে, আমার বাবা মা সুখে থাকবে? এমন কি কখনো হওয়া সম্ভব নয়? ঠিক তখন নদীর ওপার থেকে একটা আলো এসে পড়ল ওর চোখে। ওই নদীর ওপার থেকে আলো আসছে কি করে? ওখানে কি আছে? আমাকে গিয়ে দেখতে হবে। সেখানে ছিল একটা ছোট জঙ্গল। ও সেখানে গেল আর দেখল একটা পুরনো আম গাছের নিচে একটা বৃদ্ধা বসে আছে। সে বৃদ্ধার পরনে ছিল সোনার মতো ঝলমলে শাড়ি। বৃদ্ধা জিজ্ঞেস করল, এই যে মেয়ে, তুমি কি সত্যি কাউকে সাহায্য করতে চাও? তুমি যদি কাউকে সাহায্য করতে চাও তবে আমি তোমাকে তার জন্য সাহায্য করতে পারি। হ্যাঁ, আমি আমার বাবা মাকে সাহায্য করতে চাই, তাদের কষ্ট দূর করতে চাই। বাবা, এটা তো ভালো কথা। তুমি এই বয়সেই তোমার বাবা মায়ের কথা চিন্তা করছো।
ঠিক আছে, তাহলে শোনো, এই নাও জাদুর সোনার শাড়ি আর রূপার শাড়ি। সোনার শাড়ি যার গায়ে পরাবে সে যা ছোবে তাই সোনায় পরিণত হবে। আর রূপার শাড়ি সেটা যার গায়ে দেবে সে যা বলবে তাই সত্যি হয়ে যাবে। কিন্তু সাবধান, লোভ করলে সব জাদু উল্টে যাবে। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, এমন জাদুর গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। লাবণ্য ধীরে ধীরে শাড়ি দুটি নিয়ে বাড়ি ফিরল। সে প্রথমে ওর বাবাকে শাড়িটি দেখালো আর তারপর বাবাকে সোনার শাড়িটি আর রূপার শাড়িটি দিল আর বলল, বাবা, তোমার যেটা ইচ্ছা তুমি চেয়ে নাও। বাবা বললেন,
আমাদের বাড়ি যদি পাকা বাড়ি হতো তাহলে খুবই ভালো হতো। ছোট থেকে আমারও স্বপ্ন একটা পাকা বাড়িতে থাকার। কত ঠান্ডা হয় পাকা বাড়ির মেঝে। আমার তো সব সময় এই টিনের বাড়িতেই থাকতে হয়েছে। আমার মেয়ে আর বউকেও এত কষ্ট করাতে হয়েছে।
এক সেকেন্ডেই তাদের ঘর পাকা হয়ে গেল। পরদিন সে সোনার শাড়ি নিয়ে গেল গ্রামের এক অসুস্থ বৃদ্ধার বাড়িতে। ও দাদি, তুমি এখানে যে? তা বুড়ি দাদিকে দেখতে এসেছো বুঝি? এসো এসো, এসো লাবণ্য, এসো। হ্যাঁ দাদি, তোমাকে দেখতেই তো এলাম, তবে শুধু দেখতে আসিনি, তোমার জন্য উপহার নিয়ে এসেছি। কি বলছো দাদি, উপহার নিয়ে এসেছো? তুমি তো আমার দাদি হও, আমার জন্য কি উপহার আনলো আমার দাদি? তোমার ওই লাঠিটা আমাকে দাও তো, লাঠিটা দিয়ে আমার একটা কাজ আছে। তারপর লাবণ্য বৃদ্ধার লাঠিটা তুলে নিল আর সেই লাঠিটাতে সোনার শাড়িটা স্পর্শ করালো। মুহূর্তের মধ্যেই সেই লাঠিটাই সোনার লাঠি হয়ে গেল। এই যে দাদি, এই লাঠিটা তোমাকে উপহার দিলাম। এটা এখন আর সাধারণ লাঠি নয় গো, এটা এখন জাদুর সোনার লাঠি। এই লাঠি বিক্রি করে তুমি তোমার চিকিৎসার খরচ আর তোমার খাবারের খরচ জোগাড় করতে পারবে। এ তো দেখছি সত্যি চমৎকার করেছো। তুমি আমার জন্য এত ভাবো, সত্যি তুমি অনন্য। দোয়া করি তুমি আরো বড় হও দাদি।
বৃদ্ধাকে খুশি করে সেখান থেকে লাবণ্য চলে এলো। লাবণ্য তখন ভাবতে লাগলো আর কাকে কাকে সাহায্য করবে। কিন্তু লাবণ্যর এই সাহায্যের কথা গ্রামের মানুষজন শুনতে পারল। তাদের মধ্যে কিছু লোভী মানুষ ছিল। তাদের মাঝে একজন লোভী মানুষ জোর করে শাড়িটা নিতে এলো।
এই শাড়িটা আমাকে দাও, এই শাড়িটা আমার দরকার। তোমার মতো একটা বোকা মেয়ে যে কিনা মানুষের উপকার করে বেড়াচ্ছে, নিজেদের কিছু করছে না, তার কাছে এই শাড়ি মানায় না। এই শাড়ি আমাদের দাও, আমরা নিজেরাও ধনী হব আর এই গ্রামকেও কোটি কোটি সম্পদের মালিক করে দেব।
কি বলছো? এই শাড়ি শুধু ভালো কাজে ব্যবহার করতে হবে, লোভ করা যাবে না, তাহলে উল্টো ক্ষতি হবে। আমার শাড়ির প্রতি লোভ করো না। কিন্তু কোনো কথাই শুনল না। মহিলাটি জোর করে লাবণ্যর শাড়ি নিয়ে গেল। আর সে লোভে পড়ে শাড়িটি স্পর্শ করা মাত্রই তার শাড়ি গায়ে লাগতেই পুরো শরীর পাথর হয়ে গেল। আগেই বলেছিলাম বিপদ হতে পারে, কিন্তু আমার কথা শুনলেই না। এখন দেখো, আমি তো এখন তোমাকে এই পাথর অবস্থা থেকে কিছুতেই মুক্ত করতে পারবো না। এটা বড় অন্যায় হয়েছে। তখন গ্রামের জমিদার মশাই এলেন আর বললেন,
লাবণ্য, তুমি অনেক ভালো কাজ করেছো গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে। যেই কাজ আমার করার কথা ছিল সেটা তুমি করেছো। আর এই মহিলাটি লোভ করেছে, তাই তার শাস্তি হিসেবে সে পাথর হয়ে গেছে। সে এমনই থাকুক, তাকে দেখে অন্যরা শিক্ষা নেবে যে লোভের পরিণাম কত ভয়াবহ হয়। তুমি তোমার জাদুর শাড়ি দিয়ে ভবিষ্যতে আরো ভালো কাজ করবে এই আশা রাখি। সবসময় আমরা তোমার পাশে আছি।
এরপর লাবণ্যর কাছ থেকে সেই জাদুর সোনা রূপার শাড়ি আর কেউ কেড়ে নেওয়ার সাহস করল না। কারণ সবাই জানতো, যদি লোভের বশবর্তী হয়ে এই শাড়ির থেকে কিছু নিতে চায় তাহলে হিতের বিপরীতই ঘটবে। আর এদিকে লাবণ্য ওর পরিবার নিয়ে সুখে থাকতে লাগলো। পাশাপাশি গ্রামের অসহায় বৃদ্ধা, এতিম শিশু, অসহায় মেয়েদেরও পাশে থাকলো। আর সবাই আনন্দে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.